নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেল Sunanditar Rannaghor সকলকে স্বাগত। আজ খুব কম উপকরণ দিয়ে সম্পূর্ণ নিরামিষ চিচিঙ্গা পোস্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা চিচিঙ্গা পছন্দ করেন না তারা একবার খেয়ে দেখতে পারেন। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আমি নতুন রেসিপি আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। রান্নাটা করতে আমি এই চিচিঙ্গাগুলো নিয়েছি। চিচিঙ্গাগুলোর গাটা বটির সাহায্যে আমি চেঁছে নিয়েছি। তারপর ওপর আর নিচের দিকটা একটু কেটে বাদ দিয়ে ভালো করে ধুয়ে মাঝখান দিয়ে দু টুকরো করে নিয়েছি। তারপর সেগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার শিলপাটায় আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিলাম দু চা চামচ পোস্ত, তার সাথে পনেরো ষোলোটা চীনা বাদাম আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর তার খোসা ছাড়িয়ে নিয়েছি। সেই বাদামগুলো নিলাম আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এবার অল্প জল দিয়ে মশলাটা বেটে আমি একটা বাটিতে তুলে রেখেছি। রান্নাটা করতে গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে তিন টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। তেলটা ভালো করে গরম হলে ফোড়নে দিয়েছি একটা শুকনো লঙ্কা ছিঁড়ে আর হাফ চা চামচ কালো জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে যে চিচিঙ্গাগুলো আমি কেটে রেখেছি সেগুলো কড়াইতে দিয়ে দিলাম। এবার চিচিঙ্গাগুলোকে আমি ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেম হাইতে রাখতে হবে। যদি গ্যাসের ফ্লেম লো করে নেওয়া যায় বা ঢাকা দিয়ে ভাজা হয় তাহলে চিচিঙ্গাগুলো সেদ্ধ হয়ে যাবে, কিন্তু ভাজা হবে না। এই সময় আমি লবণ দেব না, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ দিলে সহজে জল ছেড়ে যাবে, তাহলে চিচিঙ্গাগুলো আর ভালো করে ভাজা হবে না, সেই জন্য লবণটা আমি পরে দেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি তিন মিনিট চিচিঙ্গাগুলোকে ভেজে নিয়েছি। চিচিঙ্গাগুলো একটু ভাজা হয়ে গেছে। এবারে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। নুন দেওয়ার পর চিচিঙ্গাটাকে আমি ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তারপর গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে আমি কড়াইটা ঢাকা দিয়ে দিলাম, যাতে চিচিঙ্গাগুলো একটু সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে আমি চিচিঙ্গাগুলোকে রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা খুলে দিলাম। চিচিঙ্গাগুলোকে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর যে পোস্ত, বাদাম, কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম সেই মশলাটা কড়াইতে দিয়ে দিলাম। আর মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। তবে চিচিঙ্গা সেদ্ধ হতে একটু জলের দরকার হয়, আপনাদের যদি মনে হয় আপনারা আরও বেশি জলও দিতে পারেন। এবার সমস্ত মশলা চিচিঙ্গার সাথে নাড়াচাড়া করে আবার আমি কড়াইটাকে ঢাকা দিয়ে দু মিনিট রান্না করে নেব মিডিয়াম ফ্লেমে। দু মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা খুলে দিলাম। চিচিঙ্গাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। সব শেষে দিয়ে দিলাম এক চা চামচ চিনি। এটা যেহেতু নিরামিষ রান্না তাই একটু চিনি দিলে ভালো হয়, তবে এটা অপশনাল, আপনারা ইচ্ছা না হলে নাও দিতে পারেন।
চিনিটা দেওয়ার পর চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চিনিটা মিশে গেলে পরে গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ চিচিঙ্গা পোস্ত। এই রান্নাটা আপনারা একবার করে দেখতে পারেন। যারা চিচিঙ্গা পছন্দ করেন না তারাও খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।